বিসমিল্লাহির রহমানির রহিম।
অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সরে দাঁড়াতে চান এমন খবরে ফ্যাসিবাদ বিরোধী শক্তির মধ্যে যতটা উদ্বেগ উৎকণ্ঠা দেখা গেছে, তার চেয়ে বেশি উল্লাস দেখা গেছে ভারতীয় লবিতে। ভারতীয় মিডিয়া উচ্ছ্বাসে মেতেছে। পরিষ্কার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বাংলাদেশের রাজনীতি আবারও ভারতের প্রভাব বলয়ে ঢুকে পড়তে যাচ্ছে। ২৪-এর অভূতপূর্ব গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে টানা ১৭ বছরের একচ্ছত্র নিয়ন্ত্রণ হারায় ভারত। আর সেটি পুনরুদ্ধারে বাংলাদেশকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র শুরু করে দিয়েছে প্রতিবেশী দেশটি। ভারতীয় গেম প্ল্যানের অংশ হিসেবে বিভিন্ন ইস্যুতে ডক্টর ইউনূস সরকারের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করা হচ্ছে। বিব্রত ও বিরক্ত হয়ে তিনি ক্ষমতা ছাড়লেই প্ল্যান বি বাস্তবায়নে নামবে দিল্লি। প্রতিবিপ্লবের মাধ্যমে বিশ্বস্ত সেবাদাস শেখ হাসিনাকে ফেরাতে ব্যর্থ হয়ে নতুন কৌশল নেয় ভারত ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। দিল্লির ছকে এদেশের রাজনীতি নতুন করে প্রভাবিত করার অপতৎপরতা শুরু হয়েছে। সবচেয়ে উদ্বেগের জায়গা হলো, দেশের রাজনীতি, সেনাবাহিনী ও সরকারের একটি অংশ ওই ছকে নিজেদের জড়িয়ে ফেলেছে এরই মধ্যে। ভূরাজনীতিতে কোণঠাসা হয়ে পড়া ভারত যে কোনো মূল্যে ঢাকায় আধিপত্য পুনঃপ্রতিষ্ঠা করতে বহুমুখী কৌশল নিয়েছে। ভারত বিরোধী কঠোর অবস্থানের কারণে দিল্লি ডক্টর ইউনূসকে তাদের জন্য বড় হুমকি হিসেবে দেখছে। ফলে তাদের এজেন্ডার শীর্ষে আছে ঢাকায় ইউনূস মুক্ত সরকার। এই এজেন্ডা বাস্তবায়নে নানাভাবে শক্তি যোগাচ্ছে পতিত ফ্যাসিবাদ ও তার দোসররা। আবার বুঝে বা না বুঝে ফাঁদে পা ফেলছে গণ অভ্যুত্থানের পক্ষের কোনো কোনো রাজনৈতিক দলও। এসব দল এবং সেনাবাহিনীর সাম্প্রতিক বয়ান এবং ভারতীয় গণমাধ্যমগুলোর প্রতিবেদনে বিস্ময়কর সাদৃশ্য দেখা যাচ্ছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে দ্বন্দ্ব ও বিভাজনের সুযোগও কাজে লাগাচ্ছে দিল্লি সরকার। এদিকে সর্বশেষ প্রাপ্ত খবর অনুযায়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার অবস্থানে অনড় আছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, রাজনৈতিক দলগুলো সংস্কার কাজে সহযোগিতার পরিবর্তে অরাজক পরিস্থিতি অব্যাহত রাখলে তিনি পদত্যাগ করবেন। ডক্টর ইউনূস তার সহকর্মী উপদেষ্টাদের কাজকর্ম গুছিয়ে নিতে বলেছেন। আবার রাজনৈতিক দলগুলোকে বিকল্প খুঁজে নেয়ার বার্তা পাঠানো হয়েছে।
তবে এর মধ্যে এনসিপির সাথে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের আলাপ আলোচনা শুরু হয়েছে। ফলে ৪৮ ঘন্টার আলটিমেটাম কিছুটা প্রলম্বিত হতে পারে। ডক্টর ইউনূস দেশের স্বার্থে আরও সিদ্ধান্ত নিয়েছেন, রাজনৈতিক অনিশ্চয়তা নিরসন না হওয়া পর্যন্ত তিনি দৈনন্দিন সরকারি কাজ চালিয়ে যাবেন। এদিকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না বলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব গতকাল যে স্ট্যাটাস দিয়েছিলেন, তার ওই স্ট্যাটাস কয়েক ঘন্টার মধ্যেই মুছে দিয়েছেন তিনি। জানা গেছে, সরকারের উচ্চ পর্যায়ের নির্দেশেই তিনি স্ট্যাটাসটি মুছে ফেলে নতুন আরেকটি স্ট্যাটাস দিয়েছেন। পরিবেশ ও বন উপদেষ্টা গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের সময়সীমার বিষয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটি ডক্টর ইউনূসের সর্বশেষ অবস্থানের বহিঃপ্রকাশ বলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সূত্রে জানা গেছে।
শুধুমাত্র ইলেকশন করবার জন্য তো আমরা দায়িত্বটা নিইনি। আরো।
এছাড়া আজ প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার যে কথা ছিল তা তিনি আর দিচ্ছেন না। পরবর্তী পরিস্থিতির কারণে ভাষণ দেওয়ার জন্য তিনি আরও সময় নিতে চাইছেন বলে জানা গেছে। তবে আজ উপদেষ্টা পরিষদের জরুরি সভা হওয়ার সম্ভাবনা আছে। এই সভার সিদ্ধান্তের আলোকে প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসতে পারেন। বিএনপি এবং জামাতের সাথে বৈঠক করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই বৈঠকে সরকারের সার্বিক অবস্থানও তুলে ধরা হবে। বিএনপির একটি সূত্র আগামী রমজানের আগে অর্থাৎ ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন অনুষ্ঠানে তাদের অনাপত্তির বার্তা প্রধান উপদেষ্টার কাছে এরই মধ্যে পাঠিয়েছেন। জামায়াতে ইসলামীর আমির ফেব্রুয়ারির মধ্যে এমনকি এপ্রিলেও নির্বাচনে তাদের আপত্তি না থাকার কথা আগেই জানিয়েছেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য যেই দলটি সরকারকে চাপে রাখার ঘোষণা দিয়েছিল, সেই বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল এবং দলটির নেতা ইশরাক হোসেন কর্মীরা তাৎক্ষণিক সিদ্ধান্তে শাহবাগের অবস্থান ও যমুনার সামনের অবস্থান কর্মসূচি স্থগিত করে। বিভিন্ন রাজনৈতিক মহলের বার্তা ও প্রতিক্রিয়ার পরও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়ে অনড় অবস্থানে আছেন। তবে রাজনৈতিক মহল ও উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে শান্ত করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। এই লক্ষ্যে সরকারের উপদেষ্টা পরিষদের প্রভাবশালী সদস্য ও রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের যোগাযোগ চলছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে। অনেকে মনে করছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পক্ষগুলোর মধ্যে দ্বন্দ্ব ও বিভাজনের সুযোগ নিয়ে ফ্যাসিবাদীদের পুনর্বাসনের কৌশল নিয়েছে ভারতীয় পৃষ্ঠপোষকতার একটি বিশেষ মহল। অভিযোগ আছে, বিভিন্ন দলের মধ্যে বাম ধারার ভারতপন্থী অংশটি এক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করছে।
এরা সরকার ও সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে। একদিকে রাজনৈতিক দলের পাশাপাশি সরকারের কোনো কোনো উপদেষ্টাও এর ফাঁদে পড়েছেন বলে জানা গেছে। তারা তথাকথিত দাবি দেওয়ার নামে সরকারের মধ্যে এক ধরনের অস্থিরতা সৃষ্টি করে ডক্টর ইউনূসের প্রশাসনকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। গেল বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এসব ঘটনায় হতাশা প্রকাশ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থেকে সরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন। প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন। এরপর বিভিন্ন মহলে এ নিয়ে তোলপাড় শুরু হয়। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, গত ১৩ মে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার পর থেকে নতুন পরিকল্পনা নিয়ে পথ চলতে শুরু করে গণ অভ্যুত্থানের পক্ষে থাকা রাজনৈতিক দলের ভেতরকার ভারতপন্থী অংশগুলো। তাদের আশা ছিল নির্বাচনের মাধ্যমে কোনো না কোনো প্রক্রিয়ায় আওয়ামী লীগকে ফেরত আনা যাবে, কিন্তু দলটির কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় সেই সম্ভাবনা ফিকে হওয়ায় তারা ক্ষুব্ধ হয়ে ওঠে। এরপর সরকারের ওপর নানাভাবে চাপ সৃষ্টির কৌশল নেয়, ইন্ধন যোগায় রাজনৈতিক দলগুলো। তাদের পাতা ফাঁদে পা দিয়ে রাজপথে বিভিন্ন দল ও সংগঠনের কর্মসূচি জ্যামিতিক হারে বাড়াতে থাকে। এর মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে একজন উপদেষ্টার বিতর্কিত মন্তব্যের পর সরকারকে প্রকাশ্যে যেসব রাজনৈতিক দল ও শক্তি সমর্থন দিয়ে আসছিল তার বড় একটি অংশ নিজেদের গুটিয়ে নেয়। এই সুযোগে ভারতপন্থী অংশটি নতুন করে মাঠে আরও সক্রিয় হয়ে ওঠে বলে গোয়েন্দা সূত্রগুলো নিশ্চিত করেছে। অভিযোগ আছে, দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির ওপর ভারতপন্থীদের একটি অংশ ভর করেছে। ক্ষুদ্র এই অংশটি দুই উপদেষ্টার পদত্যাগ চেয়ে প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে বিএনপির অবস্থান গ্রহণের সিদ্ধান্ত প্রভাবিত করে। যদিও বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব চাইছিলেন শুধু ইশরাক হোসেনের মেয়র পদের বিষয়টি ফায়সালা পর্যন্ত অবস্থান করতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র হত্যাকে কেন্দ্র করে ক্যাম্পাস ছেড়ে শাহবাগের মতো ব্যস্ততম সড়কে এসে দুদিন অবস্থান কর্মসূচি পালনের পেছনে বামপন্থী চক্রটি বড় ধরনের ভূমিকা পালন করে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। ওই অংশ বিএনপিকে এও বোঝাতে সক্ষম হয়েছে যে বিভিন্ন ইস্যুতে সরকারের উপর চাপ প্রয়োগ করা হলে তারা দ্রুত নির্বাচন দিয়ে সরে যাবে। ভারতপন্থী বিএনপির এই অংশের মূল লক্ষ্য নতুন দিল্লির ছকে এই দেশের রাজনীতি প্রভাবিত করা। এজন্য দলগুলোর মধ্যে বিভেদ ও বিভাজন বাড়ানোর কৌশল নেওয়া হয়। এর মধ্যে নির্বাচন ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট কিছু বিষয়ে সেনাপ্রধানের বক্তব্য গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর সরকারের মধ্যে অস্বস্তি বাড়তে থাকে।
উপদেষ্টা পরিষদের অনেক সদস্য সহ বিশ্লেষকরা মনে করেন সেনাপ্রধান এখতিয়ার বহির্ভূত বক্তব্য রেখেছেন। সেনাপ্রধানের এই বক্তব্য প্রকাশের পর ভারতপন্থী অংশটি নানা ধরনের প্রোপাগান্ডা ছড়াতে থাকে। এমনকি বৃহস্পতিবার রাত থেকে সেনা সদস্যদের নামে ভুয়া চিঠিও ছড়িয়ে দেওয়া হয়। গতকাল আইএসপিআর থেকে বিবৃতি দিয়ে জানানো হয় এসব গুজব। জনগণের প্রতি আহ্বান জানানো হয় এই ধরনের মিথ্যা প্রচারণায় কান না দিতে। একই সাথে ভারতের গণমাধ্যম প্রচার চালাতে থাকে ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে কু করেছেন সেনাপ্রধান। এছাড়া কয়েকজন জেনারেলকে নিয়ে মিথ্যা প্রচারণা চালানো হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের পলাতক নেতাকর্মীরাও সক্রিয় হয়ে ওঠে। এদিকে প্রধান উপদেষ্টা পদত্যাগ করতে চাচ্ছেন এমন খবর ছড়িয়ে পড়লে পরশু রাত থেকে দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। রাষ্ট্র পরিচালনায় সংশ্লিষ্টদের প্রত্যাশিত সহযোগিতা না পাওয়া এবং নানামুখী প্রতিবন্ধকতার কথা উল্লেখ করে ডক্টর ইউনূসের পদত্যাগের হুমকি রাজনৈতিক অঙ্গনে পৌঁছে গেলে নড়াচড়া শুরু হয়। গণ অভ্যুত্থান সমর্থিত কয়েকটি দল কিছুদিন ধরে নানা ইস্যুতে সরকারের উপর অব্যাহত চাপ প্রয়োগ করে এলেও তাদের মনোভাবে কিছুটা নমনীয়তা দেখা গেছে। জুলাই আন্দোলনের পক্ষের দলগুলোর বড় একটি অংশ নিজেদের মধ্যে বিভেদ ভুলে নতুন করে ঐক্যবদ্ধ হওয়ার আলোচনা শুরু করে। একাধিক দল এবং জোট জরুরি বৈঠক করে সরকারকে সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পোস্ট করেও সরকারের পক্ষে তাদের অবস্থান জানান দিচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য কিভাবে আরও জোরদার করা যায় তা নিয়ে বিভিন্ন দলের সাথে আলোচনা চলছে। চলমান রাজনৈতিক টানাপোড়েনকে ইঙ্গিত করে সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া গতকাল ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, দেশের অপূরণীয় ক্ষতি হবে, আমাদের ১/১১-র পুনরাবৃত্তি হতে দেওয়া উচিত নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসকে শক্ত হাতে হাল ধরার অনুরোধ জানিয়ে নতুন রাজনৈতিক দল আপ বাংলাদেশের আহ্বায়ক আলী হাসান জুনায়েদ ফেসবুক পোস্টে বলেছেন, জুলাই আকাঙ্ক্ষা বাস্তবায়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন, ছাত্র জনতা আপনার সঙ্গে থাকবে। জুলাইয়ে অসমাপ্ত বিপ্লবকে পূর্ণতা দেয়া ছাড়া আমরা থামতে পারি না। আমরা মৃত্যু ভয়ে কাতর নই, আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এক বক্তব্যের পরিপ্রেক্ষিতে গতকাল সন্ধ্যায় ফেসবুক স্ট্যাটাসে এনসিপি নেতা সার্জিস আলম লিখেছেন, বিএনপির সালাউদ্দিন ভাই বলেছেন, চলমান সংকট সমাধানের একমাত্র পথ নির্বাচনী রোডম্যাপ দেয়া। এই মুহূর্তে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, সে হিসেবে তাদের কাছে আমাদের এবং বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি, তাদের দায়বদ্ধতাও সবচেয়ে বেশি। সমাধানের একমাত্র পথ হিসেবে যখন নির্বাচনী রোডম্যাপের কথা বলা হয়, তখন জুলাই অভ্যুত্থানের অংশগ্রহণ করা সাধারণ জনগণ আশাহত হয়, শহীদ পরিবারের সদস্যরা আশাহত হয়, আহত যোদ্ধারা আশাহত হয়। কোটি মানুষ যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে ৫ আগস্ট জীবনের মায়া না করে রাজপথে নেমে এসেছিল, তাদের স্বপ্নভঙ্গ হয়।
এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক মাহবুবুল্লাহ বলেন, ডক্টর ইউনূস যদি পদত্যাগ করেন সেটা জাতীয় বিপর্যয়ের কারণ হবে। অনেকে মনে করেন সামরিক শাসন বা সেই ধরনের কিছু ব্যবস্থাপনার মাধ্যমে জায়গাটা পূরণ করা হবে। সেটা হলে তা গণতন্ত্র, দেশ, এমনকি সামরিক বাহিনীর জন্য মঙ্গলজনক হবে না। এই রাজনৈতিক বিশ্লেষক বলেছেন যে ঐক্য ফ্যাসিবাদের বিরুদ্ধে গড়ে তোলা হয়েছিল সেই ঐক্যটা এখন ভেঙে পড়ছে। আর এই ঐক্য ভেঙে যাওয়ার ফলে প্রশ্ন আসবে এর সুবিধাভোগীকে। এর সুবিধাভোগী হবে আমাদের প্রতিবেশী দেশ ভারতীয় আধিপত্যবাদ, আর সুবিধাভোগী হবে পতিত আওয়ামী লীগ। আওয়ামী লীগ আর ভারতীয় আধিপত্যবাদ একে অপরের সাথে ঘনিষ্ঠ বন্ধনে জড়িয়ে আছে। আধিপত্যবাদের বিরুদ্ধে মনে করলেও তারা বুঝে না বুঝে যে কাজটি করছে সেটা আধিপত্যবাদের প্রত্যাবর্তনেরই একটি রাস্তা করে দিচ্ছে। একটি বিষয় মনে রাখতে হবে, আবার আধিপত্যবাদের প্রত্যাবর্তন হলে তা বাংলাদেশের জন্য কবর রচনার ঘটনা ঘটবে, খুবই ভয়াবহ ব্যাপার হবে, দেশে রক্তাক্ত বন্যা বয়ে যেতে পারে, গৃহযুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হবে। তিনি বিস্ময় প্রকাশ করে বলেছেন এই ব্যাপারে কেন আমাদের রাজনৈতিক দলগুলো, বিশেষ করে বিএনপি, যাদের মধ্যে অনেক পুরনো অভিজ্ঞ ও বয়স্ক নেতৃত্ব আছেন, তারা পরিণতিটা কেন হিসাব করছেন না? এটা ভেবে আমি ব্যক্তিগতভাবে খুব আশাবহত বোধ করছি। আমি আবারও বলছি, এখন প্রয়োজন একটি জাতীয় সমঝোতা ও জাতীয় ঐক্য। সামরিক বাহিনী ও সিভিল ফোর্সের মধ্যে দূরত্ব তৈরি হলে তা আধিপত্যবাদের পক্ষেই যাবে। দেশের এই পরিস্থিতির জন্য ভারতের হাত থাকার ইঙ্গিত করে শিক্ষাবিদ বলেছেন, এর পেছনে যে ভারতীয় আধিপত্যবাদ কলকাঠি নাড়ছে সেটা সন্দেহাতীতভাবেই বলা যায়। তারা বাংলাদেশে বসেই বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, আধিপত্যবাদ পুনঃপ্রতিষ্ঠায় নানা পরিকল্পনা বাস্তবায়ন করে যাচ্ছে। তারা যে কোনো সময়ে যে কোনো অঘটন ঘটাতে পারে। তাদের কৌশল হচ্ছে ছোট ছোট অঘটন ঘটিয়ে মানুষের মতকে বিষিয়ে তুলে বড় ধরনের ঘটনা ঘটানো। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।